কি লাগে? স্বল্প আয়ের মানুষের ডাল ভাত খাওয়ার মতো ব্যবস্থা থাকলেই হয়। আর বিত্তবান মানুষের ঘর, বাড়ি, গাড়ি ইত্যাদি অনেক কিছু লাগে, যাদের বিলাসিতার অভাব নেই। কিন্তু ওর 100 ভাগের এক অংশ দিয়ে একটি দরিদ্র ফ্যামিলি চলতে পারে সারা মাস। কিন্তু ভাই, আসলে কথাটা ও জায়গায় নয়। আমরা অল্পতে সন্তুষ্ট হই না, এটাই হচ্ছে বড় কথা। অল্পতে যদি আমরা সন্তুষ্ট হই, তাহলে আমাদের নিজেদের চলাফেরা সব দিক দিয়ে ভালো, কোনো সংকট থাকবে না, আর্থিক কোনো সংকট থাকবে না, মানুষের কাছে কোনো হাত পাততে হবে না। আপনি যতটুকু আয় করেন অতটুকু দিয়েই আপনি চলতে পারবেন, যদি আপনার ভিতরে অল্পতে সন্তুষ্ট থাকেন। কিন্তু আমরা তা করি না ভাই। আমাদের কিছু আছে, 20 টাকা আছে, আমাদের 100 টাকার প্রয়োজন। যখন 100 টাকা হবে, তখন আমার 500 টাকার প্রয়োজন। 500 টাকা হলে 1000 টাকার প্রয়োজন। এইভাবে ধাপে ধাপে আমরা বেরিয়েই যাই, এইভাবে ধাপে ধাপে আমরা উপরের দিকে যাই। কিন্তু এর জন্যই আমাদের সুখ বলতে কিছু থাকে না। দেখা যাইতেছে ভাই, একটি দরিদ্র ফ্যামিলি খোলা আকাশের নিচে, তার ঘর বলেন, বিল্ডিং বলেন, এগুলো কিছুই নেই। চার ফেল টিনের ছাপড়া, এই দিয়ে বেড়া দিয়ে কোনো রকম থাকে, শোলার বেড়া। দরজাটাও ছালা দিয়ে দেয়, শোলা দিয়ে বেড়া দিয়ে দেয়। এই বেড়ার ভিতরেই সে থাকে, তার কোনো শত্রু নেই। খোলা আকাশের নিচে দিনের পর দিন, রাতের পর রাত কাটিতেছে, তার কোনো শত্রু নেই। আর দেখবেন একটি বিত্তবান লোক, সে মহা অট্টালিকার উপরে বসবাস করে, তারপরেও তার কত সিকিউরিটি, কত হাই ফাই উন্নত মানের দরজা, তালা, তারপরেও তার ভিতরে সবসময় একটা দুর্বলতা প্রকাশ করে, কোন দিক দিয়ে জানি আসে আমাকে মেরে ফেলে। দেখেন, আসলে এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে অর্থ। এত অর্থর কি দরকার ভাই? স্বাভাবিকভাবে জীবন যাপন করেন, সবাই আপনাকে ভালো জানবে, আপনিও সবাইকে ভালো জানবেন, সমাজবাসীর সাথে মিলে চলেন, দেখবেন আপনার কোনো শত্রু থাকবে না। যখনই আপনি অর্থের প্রতি লোভে পড়বেন বা অর্থবান হবেন, তখনই আপনার শত্রুতা বাড়বে। তাই ভাই, অর্থের দিকে নাই, যেটুকু আছে এটুকুই সন্তুষ্ট হয়ে যান, তাহলে আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন, সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।